মনে হচ্ছে আমার বোঝানো কাজে দিয়েছে। বোন, এই সংসারের কল্যাণের কথাও তো আমাদের ভাবতে হবে। তাছাড়া শর্মামশাই এসবে আপত্তি জানাচ্ছেন কারণ উনি এই সংস্কার মানেন না। আমরা দুই বোন যদি এই পরিবারের কথা না ভাবি তাহলে আর কে ভাববে বলো? সাধু বাবার কথা না মানলে যদি কোনো অঘটন ঘটে, যদি আমাদের স্বামীর কোনো ক্ষতি হয়, কপাল এবার আমার পাতা ফাঁদে পা দেবে। সব ব্যবস্থা করেছিস?
সব ব্যবস্থা পাকা, কোনো ফাঁক নেই। এবার সবকিছু আপনার ইচ্ছে মতোই হবে। তেল ঢেলে জায়গাটা এমন পিছল করে দিয়েছি যে কপালে একবার করে দিলেই।
চুপ, দেওয়ালেরও কান আছে। তুই আড়ালে কপালের উপর নজর রাখ, আমি খিড়কির দিকে যাচ্ছি। সাধু বাবা একটা বিশেষ জিনিস দেবেন বলেছেন। হুম।
আচ্ছা।
আজ রাতে চাঁচর পড়ার পর রাত দ্বিপ্রহর থেকেই কাল ভোরের আকাশের আলো ফোটার আগেই স্নান সেরে শুদ্ধ চিত্তে এই বউকে একা হাতে কালকে দোলের আগেই নারায়ণ পুজোর যাবতীয় আয়োজন সেরে ফেলতে হবে।
হে রাধা মাধব, সাধু বাবার কথা মতো আজ রাতের মধ্যে আমি তোমার সব পুজোর ব্যবস্থা করে রাখব। তুমি দেখো ঠাকুর, আমার পথিক আর এই পরিবারের কারোর যেন কোনো ক্ষতি অমঙ্গল কিচ্ছু না হয়। সবাইকে ভালো রেখো ঠাকুর।
এতে আমার মন্ত্রপুত সাপ আছে।
সাপ?
ভয় পাস না, এ সাপ এখন আমার বশে।
কিন্তু এটা নিয়ে আমি কি করব?
তাহলে শোন, কুটুরির দরজা বন্ধ করার আগে এই সাপটাকে ভেতরেই ছেড়ে দিবি। ব্যাস, তাহলেই হবে। আমার এই মন্ত্রপ্রত সাপের ছোবলকে কপালকুণ্ডলা কাল সারাটা দিন ওর ভেতরেই পড়ে থাকবে, কেউ ওর খোঁজ পাবে না।
আর একবার নিজের কাজ সফল হলেই তুই তোর ঘরে গিয়ে দৌড় দিয়ে দিবি আর জানলা দিয়ে আমাকে সংকেত দিবি। তোর আলোর সংকেত পেলেই আমি বুঝবো যে তুই তোর কাজে সফল হয়েছিস। কিন্তু খবরদার, কাজ সারা হয়ে গেলে রাতে আর একবারও নিজের ঘর থেকে বাইরে বেরোবি না, মনে থাকবে? বেশ, এখন খিড়কি বন্ধ করে তোকে ঠিক যা যা বললাম তাই তাই কর।
আজই তোমার শেষ রাত কপালকুণ্ডলা। সাধু বাবার দেওয়া এই সাপের ছোবল তোমায় অবশ করে রাখবে, আর এই সুযোগে আমি আমার শর্মামশাইয়ের কাছাকাছি পৌঁছে যাব।
চলো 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 পাল্টাই।